হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে এবং সবাই একটু ভালো করে লাইক করে দাও এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটু ভালো থাকে কমেন্ট করে দাও। চলো 1 নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে। তাহলে দেখো কী বলছে কোয়েশ্চেনটা, P cube minus Q cube এর মান নির্ণয় করো যখন হচ্ছে পি মাইনাস কিউ সমান 5 এবং পি কিউ সমান হচ্ছে 14। আচ্ছা দেখো, আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, আমার A cube minus B কিউবের সূত্র কী আগে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে আমার এ মাইনাস বি তার whole cube plus 3ab into A minus B, এটা হচ্ছে আমার সূত্র। তাহলে দেখো এখানে আমার পি আর কিউ আছে, তাহলে পি কিউ আর কিউ এর সূত্র কী হচ্ছে আমার P Q minus Q cube যদি আমার বলে তাহলে কী হচ্ছে আমার পি মাইনাস কিউ তার হচ্ছে cube plus 3pq into P minus Q, এইটা ঠিক আছে। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখান থেকে এবার মানগুলো আমাদের বসিয়ে দাও, ঠিক আছে। এবার দেখো তাহলে এই যে পি মাইনাস কিউ, তাহলে এখানে দেখো পি মাইনাস কিউ কত দেওয়া আছে? 5 দেওয়া আছে। তাহলে আমি বলতে পারি এখানে আমার 5-এর কিউব প্লাস 3pq, তো পি কিউর মান কত দেওয়া আছে? 14 দেওয়া আছে। তাহলে 3pq, P কিউর মান যদি 14 হয় আর 3-এর সাথে তাহলে 14 গুণ করে দাও, তাহলে 3 14 42, ঠিক আছে। ইন্টু এ দেখো পি আর কিউর মান এখন আমি একটু আগে কী পেলাম 5 লিখা আছে আমার, তাহলে 5 লিখে দিয়েছি। তাহলে দেখো আমার 5-এর কিউব হচ্ছে 125, এটা গুণ করে দাও আমার, এটা হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা গুণ করে দেখো, গুণ করে লিখেছি, ঠিক আছে। 42 সাথে 5 গুণ করলে 210 হয়। এবার যোগ করে দাও, দেখো কত হয়, তাহলে 335 হয়। দেখো অপশান কোথায় আছে? অপশান বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনটা খুব হেল্পফুল কোয়েশ্চেন, ঠিক আছে। আর এই কোয়েশ্চেন এসেছিলো, ডাব্লিউবিতে এসেছিলো, ওই ধরনের কোয়েশ্চেন আমি নিয়ে এসেছি। চলো দেখো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছে একটি বর্গক্ষেত্রের বাহু 10% বাড়ানো হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়বে? আচ্ছা দেখো 10% বাড়ানো হলে, আচ্ছা বর্গক্ষেত্রের বাহু তো তাহলে দু পাশটা আমার সমান থাকে বর্গক্ষেত্রে, ঠিক আছে। বর্গক্ষেত্রে আমার কি দু পাশটা সমান থাকে, মানে এই পাশটা সমান এই পাশটা সমান। তাহলে তো বাহু যখন আমার বর্গক্ষেত্র বলবে না তখন আমার সবসময় আমি দেখো দুটো মনে রাখবে, যদি বলে যে 10% বেড়েছে তাহলে মনে রাখবে যে দুটো বেড়েছে, যদি বলতে 10% কমেছে তাহলে মনে রাখবে যে দুটো কমেছে। তাহলে এখানে বারে বারে সূত্র লাগবে, ঠিক আছে। বারে বারে সূত্র আমার কি জানি, বারে বারে সূত্র জানি আমি X plus Y into, sorry into না, X plus Y plus X Y by 100, এটা হচ্ছে কার সূত্র? এটা হচ্ছে বারে বারে। এবার যদি কমে কমে সূত্র বলে কমে কমে যদি সূত্র বলে তাহলে কি হয়, X plus Y minus X Y by 100। এটা হচ্ছে আমার কার সূত্র, এটা কমে কমে সূত্র। এরপর যদি বলে একটা বেড়েছে একটা কমেছে, মানে যদি বাড়ে আর কমে সূত্র যদি বলে, ঠিক আছে, বাড়ে আর কমে যদি সূত্র বলে তাহলে কি হয় দেখো, তাহলে হয় X minus Y minus X Y by 100, ঠিক আছে। এইটা হচ্ছে আমার কমে কমে সূত্র। তাহলে দেখো আমার এখানে কী বলেছে, আমার বলেছে 10% বৃদ্ধি পেয়েছে বা 10% বাড়ানো হয়েছে। বর্গক্ষেত্রে 10% বাড়ানো মানে হচ্ছে যে জানবে যে দুটো বেড়েছে, যদি বলতে 10% কমেছে জানবে দুটো কমেছে, তাহলে আমার এই সূত্রটা লাগবে, ঠিক আছে। এই সূত্রটা আমার লাগবে X plus Y into X Y by 100। চলো একুশ আমার দেখো 10% বেড়েছে, তাহলে আমি কি জানলাম X plus Y plus X Y by 100, এটি আমরা জানি 10% বলেছিল, তাহলে 10 প্লাস 10 প্লাস 10 আর 10 যদি উপরে 10 গুণিত 10 আর নিচে হচ্ছে আমার 100, তাহলে দেখো এইটা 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 মানে উপরে 100 100 100 দিয়ে যদি কাটি আমি তাহলে উপরে আমার 1 পড়ে থাকে, তাহলে এখানে দেখো 10 আর 10 আর 20 যোগ করলে 20 আর ওইদিকে প্লাস 1 আছে, ঠিক আছে। তাহলে টোটাল কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, 21% বৃদ্ধি পেয়েছে। আচ্ছা এইটুকু যদি কেউ না বুঝলে যে এই যে 10 গুণিত 10 লিখেছিলাম, 10 গুণিত 10 বা নিচে 100 লিখেছিলাম, এটা মানে হচ্ছে এই একটা শূন্য একটা শূন্য এই একটা শূন্য একটা শূন্য, ঠিক আছে। এরপর দেখো এই এক একে এক পড়ে থাকে আমার উপরে, তাহলে ওই জন্য আমার এখানে 1 পেয়ে গেছি। তাহলে টোটাল কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, 21% বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। চলো দেখো এখানে যে কোথায় আছে দেখো অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো খুব একটা ভালো কোয়েশ্চেন, দেখো বলছে 375 টাকা প্রতি ডজন হিসেবে 20 ডজন খেলনা কিনেছেন, ঠিক আছে। তাহলে 20 ডজন খেলনা কিনেছেন, প্রতি ডজন হচ্ছে 375 টাকা, তাহলে 375 টাকা হচ্ছে প্রতি ডজন। আচ্ছা এক ডজন কটা থাকে আমার 12টা থাকে, এক ডজন থাকে কটা আমার 12টা থাকে, তাহলে 12টা যে খেলনা আছে খেলনার দাম হচ্ছে আমার, এটা যদি ভাগ করি তাহলে 31.25 হয়, 31.25। তাহলে একটা খেলনার দাম কত হয়, 31.25 টাকা, ঠিক আছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা। তাহলে সে কী বলছে, সে 20 ডজন খেলনা কিনেছিল, ঠিক আছে, 20 ডজন খেলনা কিনেছিল, ঠিক আছে। তাহলে দেখো তাহলে 31.25 ইন্টু 20 ডজন, ঠিক আছে। তো 20 ডজন, তাহলে 20 ডজন মানে কি, এক ডজনে যদি 12 থাকে তাহলে 20 ডজনে 12 গুণ করে দাও, এই দুটো যদি গুণ করে তাহলে কত হয় আমার 7500 টাকা হয়, 7500 টাকা হয়। আমি আবার বলে দিচ্ছি লাইনটা, বলছে আমার 20 ডজন খেলনা কিনেছে, 20 ডজন খেলনা কিনেছে, এক ডজন খেলনার দাম হচ্ছে 375 টাকা, এক ডজন খেলনায় কটা আমার থাকে 12টা থাকে, তাহলে এক ডজন খেলনা কিনছে 375 টাকায়, তাহলে অর্থাৎ বলতে পারি যে 12টা খেলনার দাম হচ্ছে 375 টাকা, তাহলে একটা খেলনার দাম কত? 31.25 টাকা, ঠিক আছে। তাহলে দেখো 31.25 টাকা 20 ডজন। এবার কী বলছে এখানে? বলছে 20 ডজন খেলনা কিনেছে, তাহলে 20 ডজন খেলনা কিনেছে, তাহলে এক ডজনে 12 টাকা, তাহলে 20 ডজনে কতগুলো থাকবে না 20 দিয়ে আমি গুণ করে দিলাম জিনিসটাকে, তাহলে পুরোটার জন্য আমি গুণ করলাম, তখন কত হলো? 7500 টাকা। এরপর কী বলছে? প্রতিটি খেলনা বিক্রি করছে 33 টাকায়, তাহলে প্রতিটা খেলনা কিনেছিল 31.25 টাকায়, প্রতিটা খেলনা বিক্রি করেছেন 33 টাকায়, ঠিক আছে। তাহলে দেখি এইটা যেটা এলো সেটা আমার সিপি মানে ক্রয় মূল্য চলে এসেছে, তাহলে পুরো খেলনাটা ক্রয় মূল্য হচ্ছে 7500 টাকা, ঠিক আছে। চলো এবার কী বলছে? বলছে প্রতিটি খেলনা 33 টাকায় বিকেছে। আচ্ছা 33 টাকা যদি বিক্রি করেছিল তাহলে সে 33টা মানে এক একটা খেলনা 33 টাকায় বিক্রি করেছে, তাহলে ওর কাছে 20 ডজন খেলনা ছিল, ঠিক আছে, 20 ডজন 12 দিয়ে গুণ করে দাও, তাহলে এক ডজন সমান 12টা, 20 ডজন সমান কটা পেয়ে যাবো, তাহলে এইটুকুর জন্য আমি গুণ করবো, আমি কত পেয়ে যাবো? আমি 7920 টাকা পাচ্ছি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার বিক্রয় মূল্য, ঠিক আছে, এটা হচ্ছে আমার এসপি মানে বিক্রয় মূল্য। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, আমার কিনেছিল 7500 টাকায়, বিক্রি করেছে 7920 টাকায়, 7500 টাকায় কিনেছে, 7920 টাকায় বিক্রি করেছে, তারপর সে কত শতাংশ লাভ করেছে? তাহলে আমি বুঝতে পারছি যে লাভ করেছে, ঠিক আছে। তাহলে দেখো কত লাভ করেছে সেটা আমাকে দেখতে হবে। তাহলে দেখো আমার 7920 টাকায় বিক্রি করেছিল আর কিনেছিল আমার 7500 টাকায়, তাহলে লাভ করেছিল কত? 420 টাকা আমার লাভ করে, ঠিক আছে, 420 টাকা আমার লাভ। 7920 টাকা বিক্রি করেছিল আর 7500 টাকা যদি কিনে থাকে তাহলে আমার লাভ করেছিল 420 টাকা। তাহলে আমাদের বলে শতকরা কত লাভ? শতকরা যখন লাভ বার করতে হলো তখন কী হবে আমার জিনিসটা? লাভ বাই সিপি, সিপি মানে ক্রয় মূল্য ইন্টু ওপরে 100। তাহলে দেখো আমার লাভ করেছে আমার 420 টাকা, ঠিক আছে। সিপি ছিল কত? সিপি ছিল আমার 7500 টাকা আর ওপরে 100, তাহলে এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য কেটে দাও। এটা যদি আমার 5 দিয়ে কাটি তাহলে 5 15 75, ঠিক আছে। আচ্ছা ডাইরেক্ট, আচ্ছা আচ্ছা ওয়েট ওয়েট, 15 দিয়ে যদি কাটি তাহলে 5 15 75, এই যদি 15 দিয়ে কাটি তাহলে 15 দুগুণে 30, ঠিক আছে, 15 দুগুণে 30 আর এদিকে 28, 8 দিয়ে চলো তাহলে 28 চলে এসছে উপর, তাহলে আমার এখন এসে গেছে 28/5%, ঠিক আছে। অপশান তো আমার এরকম ছিল না, তাহলে <clears throat> 5 দিয়ে যদি 28কে ভাগ করো তাহলে কত হয় দেখো, 5 5 25 আর ওইদিকে 3.0 মানে 5 চোখ 30, তাহলে 5.6% হচ্ছে আমার লাভ। লাভ কত আমার? 5.6%। দেখো কোথায় ছিল আমার 5.6%? অপশান বিতে ছিল, ঠিক আছে, অপশান বিতে ছিল, ওই জন্য দেখো অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, 5.6% লাভ। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই।
দেখো কী বলছে, একজন মা ও তার 6 ছেলের গড় বয়স হচ্ছে 12। তাহলে মা আর 6 ছেলের গড় বয়স হচ্ছে, মা আর 6 ছেলের গড় বয়স হচ্ছে 12। তাহলে টোটাল 7 জনের গড় বয়স হচ্ছে 12। তাহলে 7 জনের মোট বয়স আমি বলতে পারি 7 12 84 বছর। তাহলে 7 জনের মোট বয়স কত? 7 বছর, 7 ইন্টু 12 সমান 84 বছর। এরপর দেখো কী বলছে যে মায়ের বয়স বাদ দিলে সেই গড় 5 কমে যায়। তাহলে মায়ের বয়স যখন বাদ দিচ্ছি সেই বয়সটা 5 কমে যাচ্ছে। তাহলে গড় ছিল 12, 5 কমে গেলে আমার 7 হয়ে গেল। তাহলে 5 কমে যাওয়া মানে গড় হয়ে গেছে 7। বলছে মায়ের বয়স যখন বাদ দিচ্ছে তাহলে এখন 6 জনের গড় বয়স কত হচ্ছে আমার 7 হচ্ছে, কারণ মায়ের বয়সটা আমি অলরেডি বাদ দিয়ে দিয়েছি। তাহলে 6 জনের গড় বয়স যদি 7 হয় তাহলে 6 জনের মোট বয়স কত হচ্ছে আমার 6 7 42 বছর। এইটুকুটা বোঝা গেছে? 6 7 42 বছর হচ্ছে এখন 6 জনের গড় বয়স। তাহলে বলছে মায়ের বয়স কত? তাহলে 84 থেকে 42 বিয়োগ করে দাও, তাহলে মায়ের বয়স হচ্ছে কত? মায়ের বয়স হচ্ছে 42 বছর। বোঝা গেছে? মায়ের বয়স কত? মায়ের বয়স হচ্ছে 42 বছর। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। এক্স বলছে 630 টাকা এক্স ওয়াই জেডের মধ্যে এমনভাবে ভাগ করে, তাহলে এক্স আবার ওয়াই আবার জেড, ঠিক আছে? তাহলে কি বলছে যে এক্স ওয়াইয়ের থেকে 3 গুণ এবং ওয়াই জেডের থেকে 5 গুণ। বলছে ওয়াই জেডের থেকে 5 গুণ, তাহলে জেড যদি আমি 1 টাকা ধরি, বলছে ওয়াই জেডের থেকে 5 গুণ, তাহলে ওয়াই 5 টাকা পাবে আমার। জেড যদি 1 টাকা পায় তাহলে ওয়াই বলছে জেডের 5 গুণ, তাহলে ওয়াই 5 টাকা পাবে। এরপর তো এই লাইনে কী বলছে এক্স ওয়াইয়ের 3 গুণ, তাহলে এক্স হচ্ছে ওয়াইয়ের 3 গুণ, তাহলে ওয়াই যদি 5 টাকা পায় তাহলে এক্স আমি বলতে পারি যে আমি 15 টাকা এক্স পাচ্ছি আমার, ঠিক আছে? এরপর তো কী বলছে 630টি জিনিস বলছে, 630টি জিনিস ভাগ করেছিল, তো এই দুটো এই তিনটে যোগ করে দাও, এই তিনটে যোগ করলে কত আসছে আমার 630 এসছে। তাহলে 15 পাঁচে 20 আর 1 একে 21, তাহলে 21-এর মান দেওয়া আছে আমার 630, ঠিক আছে? একের মান কত দেওয়া আছে? একের মান দেওয়া আছে আমার 30, একের মান কত দেওয়া আছে আমার 30। তাহলে আমার প্রশ্নে বলছে এক্স কতগুলো জিনিস পেয়েছিল, এক্সের মান ছিল আমার 15, তাহলে একের মান যদি 30 হয় তাহলে 15 মান কত? 30 ইন্টু 15 সমান 450। কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। কী বলছি, পিতার বয়স তার পুত্রের দুই পুত্রের বয়সের যোগফলের 3 গুণ। আচ্ছা, আমি ধরলাম যে দুই পুত্রের বয়স হচ্ছে এক্স বছর, দুই পুত্রের বয়স হচ্ছে আমার কত? এক্স বছর, বোঝা গেছে? দুই পুত্রের বয়স হচ্ছে আমার এক্স বছর আমি লিখেছি। আমাকে বলছে যে পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের 3 গুণ। তাহলে আমি ধরলাম যে মানে দুটো পুত্রের যোগফল, বয়সের যোগফল হচ্ছে আমার এক্স বছর, দুটো পুত্রের বয়স যখন যোগ করছি তখন ধরছে কত? এক্স বছর। তাহলে আমি পুত্রের দিকে এক্স লিখছি। আমাদের প্রথম লাইনে কী বলছে, পিতার বয়স দুই পুত্রের বয়সের যোগফলের 3 গুণ, তাহলে পিতার হবে আমার 3 এক্স, বয়সের যোগফলের 3 গুণ, তাহলে বয়সের যোগফল ছিল কত? দুটো পুত্রের এক্স ধরেছিলাম, তাহলে তার 3 গুণ মানে 3 এক্স হয়। এরপর বলছে 20 বছর পরে পিতার বয়স দুই পুত্রের বয়সের যোগফলের সমান হবে। তাহলে বলছে 20 বছর পরে, তাহলে 20 বছর পর মানে আমার 20 যোগ করে দাও, কী বলছি দেখো, 20 বছর পরে, ঠিক আছে, এই যে 20 বছর পরে পিতার বয়স দুই পুত্রের বয়সের যোগফলের সমান, ওই জন্য দেখো আমি সমান দিয়েছি। এবার একটা কথা মনে রাখো, দুটো পুত্র আছে, সবাই যদি বলে 20 বছর পর, তাহলে দুটো পুত্রের জন্য টোটাল 40 বছর হবে আমার। আমাকে যদি বলে আজ থেকে 20 বছর পর, ধরো প্রথম ছেলের বয়স হচ্ছে 10 আর দ্বিতীয় ছেলের বয়স হচ্ছে আমার 20, তাহলে আজ থেকে 20 বছর পর প্রথম যার 10 ছিল তার 30 হবে, আর যার 20 ছিল তার কত হবে, 20 20 40 হবে। তাহলে 40-এর 3 70, মানে দু ভাইয়েরই বা দুটো পুত্রের 20 20 বেড়েছে, ওই জন্য দেখো এখানে আমি 40 লিখেছি। তাহলে আমার দেখো 3x থেকে x minus 40 minus 20, তাহলে 2x সমান আমার কত, 20 চলে আসে, এক্সের মান কত চলে আসে আমার 10 চলে আসে, ঠিক আছে। তাহলে আমার কী বলতে চাইছে যে পিতার বর্তমান বয়স কত, তাহলে পিতার বর্তমান বয়স কত ধরেছিলাম আমি 3x ধরেছিলাম, এক্সের মান কত পেয়ে গেছি 10 পেয়ে গেছি, তাহলে 3 ইন্টু 10 সমান আমার কত 30 বছর। তাহলে আমার বয়স, পিতার বয়স হচ্ছে আমার কত 30 বছর হচ্ছে পিতার বয়স। চলো আজ এ পর্যন্তই।